ওই ওই কি খাচ্ছিস? হ্যাঁ, কি খাচ্ছিস? আমার কোথায়?
ফোনটা কার ফোনটা কার?
আমার ঘরে। আমার কোথায়? দাও।
কানি কোথায় আমি?
রুহি, ওই রুহি, ওই রুহি,
হ্যাঁ, দিবে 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 দিবে, ফেলে দিবে।
এটা আমার। এটা কি আছে? এটা কিচ্ছু নেই।
দেখলে আমার তাতান সোনার মায়ের প্রতি কত ভালোবাসা, যেই বললাম আমার কই আমার কই, অমনি কাঁদি শুদ্ধ তালের কাঁদি শুদ্ধ দেখো আমার জন্য নিয়ে এসে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। একদমই গরমে প্যাচ প্যাচে গরমের মধ্যে ব্লগ করার একদমই ইচ্ছে ছিল না। তো বিকেলবেলা শর্টস বানাচ্ছিলাম, শর্টস বানানোর পরে দেখলাম তাল খাওয়ার মুহূর্তটা, তার জন্য তোমাদের সাথে তুলে ধরলাম। যেহেতু ব্লগ ডেলি ডেলি কী আর দেবো বলো, তো এখন আমাদের গাছ থেকে তাল কেটে খাওয়া হচ্ছে। আর দাদা এসেছিলো, দাদা তো চলেই যাবে, তো তার জন্য ওই লোককে ডেকে নিয়ে এসে সবাই মিলে বসে বসে এখন তাল খাচ্ছে।
বাবা, তুমি তো খুব সুন্দর কাটতে পারো, কবে দিয়ে শিখলে এটা?
আমি সব পারি, আমি কি পারি না বলো তো? আমি নারী, আমি সব পারি।
গাছ থেকে তাল পেড়ে খাওয়া হচ্ছে। তালগুলো এতটাই নরম কি বলবো, একদমই শ্বাস বসেনি, সবে মাত্র একটু একটু করে জল, ওই সামান্য নরম নরম ডাবের জলগুলো হয় না কাঁচা, ওই কষা ডাবগুলো, ওই রকমই জাস্ট একটু সবে মাত্র জল ধরেছে, তো বেকার হয়ে গেছে। তো আমাদের বাড়িতে অনেকগুলো তাল গাছ আছে আর খুব কাঁদি হয়েছে, এক কাঁদি পাড়তে গিয়ে না চার চারটে কাঁদি পড়ে গেছে। কি আর করবো, নষ্ট করে দিলে তো হবে না, তাই জন্য এখন বসে গেছি সবাই মিলে। তো আমি আর চেঞ্জ করার মতো টাইম পাইনি, ভেবেছিলাম হয়তো সবাই সবটা খেয়ে ফেলবে, তাই জন্য বসে গেছিলাম তাল খাওয়ার জন্য। আর কাল আমাদের গ্রামের শীতলা পুজো, তো ঠাকুর আনতে যাওয়া হবে। ঠাকুর আনতে যাওয়ার জন্য দেখো সেই সাইড্রাম থেকে তো সব কিছু সব পাড়ার ছেলেরা মানে মেয়েরা সব কিন্তু ডান্স করে করে ঠাকুর আনতে যায়। এবছর অনেকটাই গরম পড়েছে, তাই জন্য মানে পাড়ার সব বউয়েরা বা মেয়েরা কেউ কিন্তু ঠাকুর আনতে গেল না। অতিরিক্ত গরমের জন্য না কারোরই কিছু ভালো লাগছে না সত্যি। সবার দেখবে মানচিত্র অবস্থা, বলতে গরমে যতটা ঢিলে ঢালা পোশাক পরে থাকা যায় বা পুরনো শাড়ি কাপড় পরে থাকা যায়, ওটাতেই কমফোর্টেবল মনে করছে। তো যাই হোক, যেহেতু ঠাকুর আনতে যাওয়া হবে, সেই আগের মুহূর্তটা তোমাদের সাথে তুলে ধরছি, তো চলো দেখতে থাকো।
হে বন্ধুরা, গুড মর্নিং। চলে এলাম পরের দিনের ভিডিও নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে প্রায় সাড়ে ছটা। তো সাড়ে ছটা থেকে ব্লগটা শ্যুট করে দিলাম। তো যেহেতু গরমে না সত্যি বলতে একদমই শ্যুট করতে ভালো লাগে না, যে অবস্থায় থাকা হয় না ভালো একটু সেজে গুজে থাকতে ইচ্ছা করে, না কিছু করতে ইচ্ছা করে। তো যাই হোক, তার জন্য না ক্যামেরার সামনে আসতে না নিজেকে খারাপ লাগে, দেখতেও কেমন একটা খারাপ খারাপ লাগে।
গুড মর্নিং,
তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো।
আশা করি খুব খুব ভালো আছো।
এখন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি।
সকাল সকাল কথা বলেছি।
এখন কটা বাজে জানো?
এখন কথা আছে জানো,
সাড়ে ছটা বাজে।
সাড়ে ছটা বাজে।
তো চলো
চলো
সাড়ে ছটা থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম।
স্টার্ট করলাম, টাটা।
কি স্টার্ট করলাম? ভিডিও করা স্টার্ট করলাম। বলো বলো,
ভিডিও করে
একটু চুমু দিল তোমাকে সকাল সকাল, আদর দাও। তো চলো এখন আমি কিসের ভিডিও শেয়ার করতে চলেছি তোমরা দেখো। তো যেহেতু সামনে ইলেকশান আছে, ইলেকশানের জন্য বাড়িতে বাড়িতে বোঝাতে আসছে। তো আমাদের গাছে ডাব দেখে না পছন্দ হয়ে গেছে। ওই সিআরপিএফরা যারা এসছে বলছে ডাব পেড়ে খাবো, কিন্তু কে আর পেড়ে দেবে বলো, পেড়ে দেওয়ার মতো কেউ লোক ছিল না। আর ওখান থেকে পাড়ার ছেলেরা চিৎকার শুরু করে দিয়েছে যে দেখো ইউটিউবার আছে, ইউটিউবার ভিডিও শুরু করে দিয়েছে। তাই জন্য আমি লজ্জায় পালিয়ে গেছিলাম, যে করবো না ভেবেছিলাম। তো যার পরে যিনি ভোটের প্রচারে এসেছিলেন তিনি নিজে বললেন ঠিক আছে ভিডিও করা কোনো সমস্যা নেই। তারপর আমার রুহী সোনাকে কোলে টেনে নিল, তাতানকে তাতানকেও একটু আদর দিল, দিয়ে বলছে বনুকে নিয়ে চলে যাবে। আর তাতানের তো একটাই অভ্যেস জানো, বনুকে কেউ গায়ে হাত দিলে বা কেউ নিলে কান্না শুরু করে দেয়।
একটু বাধ্য করাতে পারছেন?
নিয়ে চলে যাই,
পারছেন তো?
বনুকে নিয়ে চলে যাচ্ছে, বনুকে নিয়ে চলে যাচ্ছে।
কত করে দিচ্ছে?
বোনকে নিয়ে চলে যাই, বোনকে নিয়ে চলে যাই।
হাজার হাজার টাকা করে। কেন্দ্র দিচ্ছে আটশো আর দুশো দিচ্ছে।
যাই হোক, তারা তাদের মতো কথা বলে বুঝিয়ে দিয়ে গেলেন। তো তো আমরা তো দেশের নাগরিক, যাকে ভালো লাগবে তো অবশ্যই ভোট দেওয়ার আমাদের অধিকার আছে। আমরা যেমন দেশের নাগরিক হয়ে বেঁচে থাকার অধিকার আছে, তো সেটা সবারই পার্সোনালিটির ব্যাপার। তো যাই হোক, ভোটের প্রচারে এসে ওনারা বুঝিয়ে দিয়ে গেলেন। তো যেহেতু আমি ইউটিউব ভিডিও করি, তো সবাই জিজ্ঞেস করে তুমি ভিডিও করো? আমি বলছি হ্যাঁ ভিডিও করি। তো আমার চ্যানেলের নাম বলিনি, তো হয়তো চ্যানেলটাকে এইভাবে হয়তো প্রমোট করানো যেত বা বলতে পারতাম, কিন্তু আমি কিন্তু কাউকে বলিনি যে আমার কী নামে চ্যানেলটা খোলা আছে।
আর আমাকে নিয়ে যাবে না, তারা তো চলে যাচ্ছে, আমাকে নিয়ে যাবে না।
তাতান ভাবলো আমাদের সবাইকে হয়তো নিয়ে পালিয়ে যাবে, তাই কান্না শুরু করে দিয়েছে। তো যাই হোক, গ্রামের শীতলা পুজো ছিল আজকে। কালকে তো তোমাদের কাল থেকে ভিডিওটা শ্যুট করেছিলাম। সত্যি গরমের জন্য না একদিন আমি ভিডিও শ্যুট করে কমপ্লিট করতে পারছি না, একটা দশ মিনিটের ভিডিও কমপ্লিট হচ্ছে না। যাই হোক, দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু করে নিরামিষ রান্নাবান্না ছিল, তো করেছিলাম আমি। মা যেহেতু মন্দিরে চলে গেছিলো, তো এখন বিকেলবেলা সন্ধ্যা আরতি হবে, তারপরে একটু ওই ষষ্ঠী মঙ্গল হচ্ছে, শীতলা মঙ্গল হচ্ছে, ওইগুলো দেখতে যাওয়ার জন্য রুহি আর রিত করে ওরা আগে এগিয়ে গেছে, মানে মা নিয়ে চলে গেছে। তো মা নিয়ে গেছে, আমি আর দিদি করে একটু লেট করে যাচ্ছিলাম, দেরি করে। তো দেখো ঠাকুরের ভিডিও তোমাদের শেয়ার করলাম। যেতে না যেতে দেখলাম শীতলা মঙ্গল শুরু হয়ে গেছে, তো আরতি দেরি আছে, দশটা বেজে যাবে আরতি হতে। তার জন্য ভেবেছিলাম শীতলা মঙ্গল দেখে তারপরে বাড়ি চলে আসবো। এই দেখো যেই আমায় দেখতে পেলো তাতান, মনে মনে হচ্ছে যেন কত যুগ আমায় দেখেনি। তো চলো সবটা তোমাদের শেয়ার করি, মণ্ডপ থেকে ঠাকুর থেকে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে।
মামা ওই যে
সে সঙ্গীতকে দেখে নি।
আ এই কি কথা, তুমি হাগিস করেছে দেখাচ্ছ নি।
কাকুকে পেছন তার ননা দেখা যায়নি।
ওরে পুত্র, আমার সাজিয়েছিস ব্রাহ্মণের বেশ বাবা, তোর কিন্তু এদেশে যাওয়া চলবে না। তোকে তোরে ব্রাহ্মণ বাড়ি গরু চড়ানো রাখাল বেশে দ্বাদশ বৎসর তুই বেশি যাবি বাবা। তবে তুই আগে আগে যা, আমি তোর পশ্চাতেই যাচ্ছি। ওরে চলে রে দাদু যাই রে, চলে রে দাদু
শীতলা মঙ্গল দেখছি পেছন থেকে রুহি কীভাবে আমার সাথে করছে, দেখছো খেলা করছে, খুবই চিনে গেছে, মানে এতটাই চেনা হয়ে গেছে। প্রথম প্রথম আসতে চাইতো না, যেহেতু এসে পনেরো দিন ষোলো দিন মতো আছি বাবার বাড়িতে, তো এতটাই চেনা হয়ে গেছে এক মুহূর্ত আমাকে ছাড়া থাকতে চায় না গো। তো যতটা না দিদির পাশে থাকে আমার পাশেই বেশিক্ষণ থাকে। তো যাই হোক, শীতলা মঙ্গল মানে শীতলা মঙ্গলের পালা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো ওই চামড় দিয়ে সবার মাথায় মাথায় দিয়ে দিচ্ছে। তো এখন বাড়ি যাওয়ার পালা।
কালকে রান্না হবে,
রান্না হবে, কালকে পুজো ভোগ দেওয়া হবে, আমরা আনতে আসবো। আনতে আসবো তো তুমি?
রান্নার ব্যবস্থাই নেই এখন।
বাড়ি চল।
আটা কিটা?
কোনটা?
আটা
এটা হনুমানের গদা।
আটা কিটা? আটা কিটা?
এটা আশীর্বাদ করছে সবাইকে, হাত দিয়ে আশীর্বাদ।
আটা কি?
এটা হনুমানের মুখ, গাল গাল।
আটা কি?
এটা গলার মালা। তুই চল তো বাড়ি চল, ঢং করিস না বেশি।
আটা কি?
এটা মুকুট।
মুকুট মানে?
মুকুট মানে মুকুট, আবার কি মুকুট মানে?
উম জানি।
মাথার চূড়া, মাথার চূড়া। তো বন্ধুরা, তাতানের বকবকানি এত গরমের মধ্যে সারাক্ষণ এটা কি ওটা কি সেটা কি প্রশ্নের উত্তর দিতে দিতে পুরো মাথা খারাপই হয়ে যায়। যেহেতু মুখ ফুটেছে সবে সবে, তো প্রশ্নের উপর প্রশ্ন, মানে প্রশ্নের উপর প্রশ্ন করতেই থাকে। তো যাই হোক, এখন যাচ্ছি বাড়ি। বাড়ি যাওয়ার পথে দেখো হনুমান মন্দিরে ঢুকে গেছে। তো চলো আজকের মতো বিদায় জানাবো এখানে।